এই কি কন আপনি? হ্যাঁ আপনি কি কন? আমি চোখে দেখি না, আপনি চোখে দেখতেছেন না।
যদি ভিক্ষা দেন দেন, তা নইলে কোন নাম বাকি লেখি। কি নাম কি?
না না, আমি ভিক্ষা দিতে পারব না।
সবাই জানে ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিলে এই মাসে না তাহলে ব্যবসা কম হইল রে, ইনকাম রে সেটা হইল না 75,000 টাকা। এখন একটা ফকির আবার গেলে 1500 টাকা হাজিরা চায়, এনে 1500 টাকা হাজিরা দিতে হয়।
সবাই আমার দিকে ডেব ডেব করে তাকায় থাকে, কয় কি ভিক্ষুকের এত সুন্দর বউ। হ্যাঁ শোন, আমি তোর লগে আর ভিক্ষার চাকরি করতে পারবো না।
No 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 no, সামনে খারাপ দিই, ডাক দিও।
বাড়িতে কেউ আছেন নাকি গো?
আরে কও, আইনা না
না না না, আহে নাই তো, ডাকতেছি।
কি খবর তাও জানো না? হ্যাঁ ববের এখানে হইল, ডাক দিয়া কও বাড়িতে কেউ আছেন, ওটা ভিক্ষা দেন, এটা কও,
ও, বাড়িতে কেউ কি আছে? কয়টা ভিক্ষা দেন,
ডাক দিও।
এদিকে আহেন।
কেরা?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসলে আমরা ভিক্ষার জন্য আইছি, আমগুলো কয়টা সাহায্য করেন।
হ্যাঁ হ্যাঁ ভিক্ষা দেন।
এই ভিক্ষার জন্য আইছি মানে? ঠোঁটে লিপস্টিক, এত সুন্দর শ্বাস, আরে জুয়ান পোলা হইয়া কিসের ভিক্ষা চাও? হ্যাঁ
এই কি কন আপনি? হ্যাঁ আপনি কি কন? আমি চোখে দেখি না, আপনি চোখে দেখতেছেন না।
আরে বাবা, ভিক্ষা দিমু না কে? ভিক্ষা তো অবশ্যই দিমু। তুমি তো ফকির নে, নুলা না, আতুর না যে কাম কাজ করতে পারবা না। হ্যাঁ
তাই তো দেখেন, সহি দেখেন না, কি করবো, আমিও কোনো বাড়িতে কাজ কাম পাই না, এর জন্য ভিক্ষার পত্র নামছি, কয়টা সাহায্য করেন না, কি হইব?
ও চোখে দেও না, এটা আগে কবা না, আমি তো খেয়াল করি নাই। শোনো, এখন তো আমার কাছে টাকা পয়সা নাই, হ্যাঁ তুমি পরে আইও, আমি ভিক্ষা টিক্ষা দিতে পারবো না, যাও যাও।
হুম কি এ বউ খাতা নিয়ে এসস, নাম না লেখ।
খাতা খাতা তো নিয়ে নাই।
কিসের নাম লিখবো?
খাতা নিয়ে হনে, খাতা নিয়ে হনে, হ্যাঁ খাতা নিয়ে হনে গিয়ে নিয়ে, খাতা নিয়ে হনে গিয়ে নিয়ে।
দেখো ভুলে গেছি। আচ্ছা যাই হোক, এই যে এই যে
আচ্ছা কোনে তুই? ও ফোন সামনের দোকান থেকে একটা 5 টাকা কলম নিবি আর একটা খাতা নিবি, নিয়ে এই কাকার নামটা লিখবি। আপনার নাম কি?
এই কিসের নাম?
আরে আপনি ভিক্ষা দিলেন না, নাম লেখেন না মনে কত ভুলে যান গা।
তাহলে বাকি বাকি বাকি
আপনি এটাই করেন, আপনার ফটোকপি আছে ভোটার আইডি কার্ডের, তাহলে আপনার নাম কি তাই কর।
না কিছুই নাই। রুস্তম।
রুস্তম না, রুস্তম।
হ্যাঁ
আচ্ছা তাহলে যাই, আসসালামু আলাইকুম।
আরে তুমি আমার সালাম দাও কে? এই যে কাকা,
তুই হয়ে খারাপ পারিস না, কাকা সালাম দিয়েন, আর ভিক্ষাটা কিন্তু দিতে হবো। এনো
এই যে এই যে, আহো যাই, আহো এদিকে।
ওয়ালাইকুম। বাবা রে বাবা, হ্যাঁ ডিজিটাল যুগের ডিজিটাল ভিক্ষুক, হ্যাঁ আমার জীবন আমি দেখি নাই।
আরে বরকত, কদম আলী, সিদ্দিক, রফিক, এটা কার বাসা? ও রফিক কাকার বাসা। কাকা কই? কাকা কাকি বাসায় কি আছেন? আসেন। তারপর কই গো চাচা, বাসায় কি কেউ নাই? এ চাচি, এ চাচি, ধরো
কেন আপনি এত জোরে জোরে চিল্লাইতেছেন কি আমার বাড়িতে?
চাচি কি ঘুম থেকে উঠলেন নাকি?
ঘুম থেকে উঠুন কি লিগা? বাসায় কাজ বাজ নাই, কাজ করতেছিলাম।
আচ্ছা যাই হোক, ভিক্ষা দেন।
ভিক্ষা দিন মানে কি ভিক্ষা দিব?
হায় আল্লাহ, কয় কি ভিক্ষা দিবেন মানে ভিক্ষা দিবেন, ধরেন ভিক্ষা দেন।
এই তোমার লজ্জা শরম নাই? তুমি একটা জোয়ান পোলা হইয়া তুমি ভিক্ষা নিবার লিগা আইছো আমার বাসায়?
তাতে কি হয়েছে? ভিক্ষা করা কি লজ্জার কিছু? আমি ভিক্ষা চাইছি।
কাজ বাজ করে খাওয়া পারো না।
কাজ বাজ করতে পারি না দেখি তো ভিক্ষা চাই। এখন আপনারা যদি দেন দেন, তা নাইলে কলাই যে লেখা রাখি। বলেন নাম কি?
নাম কি আবার লেখা রাখবা? মানে কি লেখা রাখবা?
মানে আপনার আজকে ভিক্ষা না দেন, ভিক্ষাটা বাকি থাকবো, সামনের সপ্তাহে এসে আবার নিয়ে যাবো। টাকা কি আছে? ভিক্ষা দিবেন নাকি লেখা রাখবেন?
আমি তো এরকম নিয়ম শুনি নাই যে খাতায় আজকাল লেখা রাখে।
চাচি এত কথা কইতাছেন কে? যদি ভিক্ষা দেন দেন, তা নাইলে কোন নাম বাকি লেখি? কি নাম কি?
না না, আমি ভিক্ষা দিতে পারব না।
আচ্ছা তাহলে নাম কি কোন?
নাম ওই রহিম লেখা থুয়ে দেন।
রহিম, করিম, বারেক। রহিম ঠিক নাম তো?
হ্যাঁ,
ঠিক আছে। 400 টাকা।
400
ইয়েস, এর আগে আরো 4 বার আইছি এই বাড়িতেই। এই তো হয়তো এই বাড়িতেই চারবার, চারবারে 400 টাকা।
400 টাকা ভিক্ষা।
জি আসি, আসবো নাকি দিবেন? আচ্ছা থাকেন, আসি, আবার আগামীকাল আসবো।
কি কয়, পাগল টাগল হয়ে গেছে নাকি? আর তার উপরে ভিক্ষা বলে 400 টাকা। খাওয়া দাওয়া কাজ না, ভিক্ষা দিব।
হ্যালো, কেরা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ফকির। কি 20 জন ফকির? আচ্ছা ঠিক আছে, ই করেন তাহলে 30,000 টাকা দিন। এ গাড়ি ভাড়া। এই আপনি কি মনে করছেন 20 জন ফকিরের দাওয়াত দিবেন, হেরা যাবো আর গাড়ি ভাড়া দিয়ে দিবেন, এটা হইলে হবো নাকি? হ্যাঁ, আপনি পারলে 20 জন ফকির একখানে করেন দেখি, তা তো পারবেন না। এখন একটা ফকির আবার গেলে 1500 টাকা হাজিরা চায়, এনে 1500 টাকা হাজিরা যদি হয় তাহলে 20 জনের জায়গায় 45,000 টাকা। আপনি 45,000 টাকা দিবার পাবেন? 30,000 টাকা হইলে হইব, নইলে আমি আবার পারব না। আর শুনেন, 30,000 টাকা হইলে হইব না, গাড়ি দিয়ে তো যাবো, এনে কিন্তু আমরা আমাকে পকেট খরচ করতে পারব না। তিনটা, হ্যাঁ তিনটা হাইস বাড়াই দিলে হবো, আর না আপনি দুটাই বাড়াই দেন, সমস্যা নাই।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, রাহেন আমুনি।
কি ব্যাপার, কি নিয়ে এত আলোচনা করতেছো?
আরে একটা মানুষ মরছে, এনে দাওয়াত যাইতে হইব 20 জন ফকির নিয়া, বুঝতে পারছো? 30,000 টাকা চাইছি।
বুঝতে পারছি, তা কবে?
আয় যে কালকা বিকালে।
আচ্ছা ঠিক আছে, যাই।
আচ্ছা এখন দেখি কইছে জানামুনি, চলো যাই।
রাজি হয়েছে কি? হ্যাঁ চলো।
খা গরু খা, খুব ভালো করে খা, কারণ কয়দিন পর তো তোর কুরবানি দিমু। খা, আহারে আমার সোনা গরু, ভালো করে খা।
ন্যাংরা লুলা দেখা ভাই জান ভিক্ষা দিয়া যান, ভিক্ষা দিলে গরু গরু আমি তো চোখে দেখি না, আমাকে তুমি মাফ করে দিও আল্লাহর হস্তে, আল্লাহ আল্লাহ মাফ করবো তোমারে।
আরে এই হ্যাঁ হ্যাঁ এই ওই আপনি কি পাইছেন? হ্যাঁ আমার ধাক্কা দিয়ে কইতাছেন আমি নাকি গরু? হ্যাঁ আমার কি পাগল? ওই বাবা, আরে আরে
আবার লাগছে রে আল্লাহ, এ কেমন তুমি করলাম কিছুই বুঝতেছি না, খালি গরুর লগে বাইজা যায়। গরু কেমন ডিপ টিপ দেয় নাকি?
এই এই আপনি চোখে দেখেন না? হ্যাঁ কেমন মানুষ আপনি? হ্যাঁ
না আমি আসলে চোখে দেখি না, আমার কিছু দান করবেন?
হ্যাঁ দান কর্ম।
হ্যাঁ
আচ্ছা একেই তো আপনি আমার ধাক্কা দিছেন, আবার আপনার আমি দান করবো? জীবনেও না। যান, আমার কাছে টাকা নাই, যান। ও আমার আবার মনে পড়ছে, দান করবো আপনারে না?
দেন গো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার দাদি তো কইছিল যে মানে ফকির মিসকিন আইলে অগরে এক কেজি চাল দিয়া দিস। আচ্ছা আপনি কি মিষ্টি খান?
মিষ্টি ফকিরে তো অনেক কিছুই খাবার চায়, কিন্তু খাবার পারে না।
হ্যাঁ
দেন কটা একটা দেন, খাই খাই।
আচ্ছা,
আমি দোয়া করে দিলে যদি আপনার পয় বলার না হয়, দোয়া করে দেই।
আসলে আমার বাবির বাচ্চা হইছে তো ওইটা নিয়ে মানে আপনি অনেকবার দোয়া করবেন, বুঝছেন? আচ্ছা তাহলে আমি মিষ্টিটা আনি নাকি?
হ্যাঁ মিষ্টি আনেন, মিষ্টি আনেন। কতদিন ধরে মিষ্টি খাই না।
এই যে মিষ্টি।
মিষ্টি দিলেন?
হ্যাঁ টিস্যুর ভিতরে দিছি, টিস্যু আবার যদি হাত মানে নষ্ট করেন তার জন্য টিস্যুর ভিতরে দিছি।
আচ্ছা ঠিক আছে। এটা টিস্যু না কোনো অন্য কোনো পাতা?
পাতা না গো ভাই, টিস্যুই দিছি।
আচ্ছা ঠিক আছে খাই।
খান খান। কি হলো?
মিষ্টি তা সেই গেরান, অনেক সুন্দর।
অবশ্যই।
জান আপনি যেহেতু মিষ্টি দিচ্ছেন, আপনি এক কামড় খাইয়া দেন, তারপর আমি খাচ্ছি।
না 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 না, আমি ভাই মিষ্টি খাই না তো, আপনিই খান।
না আমি যেটা বেশি গ্রাম থাকে আমি সেটা খাই না।
আসলে হয়েছে কি, আমি আমার মানে ডায়াবেটিস তো, মিষ্টি আমার খাওয়া যাবে না। আপনি বেশি বেশি খান, আপনি ভিখারি মানুষ, মানে কখন কি দেবেন কি খান, আপনি খান।
আচ্ছা ঠিক আছে, এটা আপনি যেহেতু ভালোবাসা মিষ্টিটা দিচ্ছেন, আপনার ভাবির জন্য আমি নিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, নিয়ে যান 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 যান।
আচ্ছা ঠিক আছে।
তুই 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 এদিকে আয়।
ইয়ালা ইয়ালা, এই পালান পালান পালান।
তুই এটা কি দিছস এদিকে আয়। তোর কি মনে হয় আমি কানা? আরে আমি কয়দিনের জন্য বং ধরছি।
আচ্ছা এই বাপটা ধরছেন দেখে তো আমি এই কাণ্ডটা ঘটাইছি নাকি? আপনি এখন যে ফকিরগুলা নামছে নাকি সেই ফকিরগুলা মানে ডিজিটাল ফকির। কয়দিন আগে একটা ফকির আইসাল।
চুপ, তুই ফকিরের ইজ্জত মেরে দিছে। এটা কি দিছে? এটা তো না গরুর গোবর দিছে। এই গোবর খান যাবো, তোরে খাওয়াম আজকে আমি, খাওয়াম আয়।
আরে না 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 না, আমি খাম না, আমি খাম না, ফালাই দেন ফালাই দেন, আমি আপনার মিষ্টি দিতেছি, রাখেন রাখেন, ফালান, অবশ্যই দিমু, ফালান।
হ্যাঁ মিষ্টি দিলি দিবি তো, নালি ময়রা মারমু। আচ্ছা জানিয়া
শোনেন, তা কয় টাকা দেওয়ান লাগবো?
1000 টাকা নিচে আমি ভিক্ষা নেই না।
কি 1000?
হ্যাঁ
এই আপনি কি পাগল আছেন নাকি?
আরে পাগল আছিল আমার দাদা, আমি কি পাগল? আমি পাগল না। ভিক্ষা দিবেন নাকি কোন?
আচ্ছা ওই যে ও ডিজিটাল ফকিরে যাবে, মানে খাতায় লেখা রাখে, আপনি খাতায় লেখা রাখেন আমার নামটা।
আচ্ছা ঠিক আছে, খাতায় লেখা রাখলাম। যদি ভিক্ষা না দেয় আসে যে গরু গরু, এটা কিন্তু রাত্রে বেলায় গরুর ঘর থাকবো, কিন্তু গরু থাকবো না।
না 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 না, হায় রে আমার 1.5 লাখ টাকা করো।
ল্যাংলা রুলা দেই খাওয়াই জানে ভিক্ষা দিয়া যান।
হায় রে হায়, তে সে এমন ফকির নাই গেছে দেখছ না, বাপ ধরে আমার কাছে আইছে, ভালো হইছে না, গোবর হাতে ধরাই দিছি। এই ফকিরটা তো ভালো চালাক দেখা যায় না, বুঝতে পারছি একটা কাজ করতে।
কি তাহলে সব মিলে কত উঠলো?
ওই পাড়া এই পাড়া হে পাড়া, তাহলে তিন পাড়া মিলা 75,000 টাকা বাকি, 75,210 টাকা।
হ্যাঁ এই এটা তো শুধু আসলে সবকিছু হবো, এটা সব দর্শাস না?
হ্যাঁ সব দড়িটা কিন্তু দর রাখবো।
এই মাসে না তাহলে ব্যবসা কম হইলো রে, ইনকাম রে সেটা হইলো না, 75,000 টাকা। তা কি?
স্যার আমাকে কিসের জন্য ডাকছেন?
ওহো বলে তো গেছিলাম গা, কালকে বিকালে একটা দাওয়াত আছে,
তা কিসের?
মানুষ মরছে।
মানুষ মরছে? আচ্ছা টেয়া দিবেন। আচ্ছা মরছে ভালো কথা, টেয়ার কথা কোন?
টাকা তো এরা কইছে 30,000 টাকা, 20 জন ফকির নিয়ে যাবার কইছে, 20 জন
কত? 20 জনে কয় টাকা?
30,000 টাকা।
ও তাহলে কম কম মনে হয়
তাহলে একজনের বাগে কত করে পড়ে?
আচ্ছা তোরা কত হইলে যাবি তাই ক?
এই যে আমি আর এই যে আমার গার্লফ্রেন্ড দুইজনে যাবো, একদম 6000 টাকা দিবেন।
হ্যাঁ
হ্যাঁ
আর তুই?
6,000 গো, তাহলে আমার 12,000 দিতে হইব।
হ্যাঁ কে?
কে মানে বাপের টাকা নষ্ট কইরা ইন্টার পাস করছি, লেখাপড়া হিসাব, এটা একটা খরচ আছে না, মাথার ব্রেনের সমস্যা হয় না আমার।
হুম হুম হ্যাঁ
তাহলে 12,000 টাকা দিতে হইব, যাবো না যাবো না।
তোর 12,000, তোকে 6,000।
হ্যাঁ
আমি কি আর কম চামু নাকি? আমারও তো বেশি লাগবো আসলে, কমে তো যাওয়া যায় না। আমার একাই 5000 দিন।
কি আল্লাহ, ওরা 5000 দিলে আমার 10,000 না নেবো, কারণ আমি সেই ছোটবেলা থেকে ভিক্ষা করতেছি।
হ্যাঁ হ্যাঁ
আমার যে ডাক, আমার ডাক হই না।
এই তুই কত জানি বলি 6000 টাকা, তুই 12,000 টাকা, তুই একাই 5000 টাকা, তাহলে না আমার থাকলো কয় হাজার? হ্যাঁ আমি তো টাকাই পাম না তাহলে, আমি এত কিছু জানি না, তো করে 1000 করে টাকা দিবি, যাবি?
কি?
কি কন, আমি তো 1000-এর নিচে ভিক্ষাই করি না, আপনি 1000 দিবেন, এটা আমি এটা এটা হইলো কিছু?
তুই যাবি নাই তাই ক, তুই না গেলে কি হবো?
হ্যাঁ
ওরা যাবো, তোরা যাবি না।
শোন, তোর একটা ছোট্ট হিসাব দেই, এটা সারাদিন যে ভিক্ষা করি, লিস্ট করি, ওই জায়গায় থেকে আমি মিনিমাম 1500 থেকে 1600 টাকা মাইরা দেই, মানে চুরি করি।
কি? হ্যাঁ
আর ওই জায়গায় তুই যদি 1000 টাকা দিয়ে দাওয়াত খাওয়াইতে নিয়ে যাস, বিষয়টা নেস্টিক ম্যাস্টিক হয়ে যায় না?
নেস্টিং মেস্টিং বুঝি না, এবার তোরা যদি না যাস তাহলে আর ভিক্ষা করে খানো না তোমাকে।
আচ্ছা ঠিক আছে, ধরো ভিক্ষাটা তুমিই করো, লিস্ট তুমিই করো। আমার কি তোর মগের মুলুক মনে হয়? তোরা তো মূর্খ, লিস্ট করতে পারবি না, লিখতে পারবি না, তোরা ভিক্ষা করাইবো না। খা দাওয়াত খাই গাজা, ভিক্ষা লাগছে থাক বেটা।
যা, তোর মতো ভিক্ষুক না লাগলো, আমরা এড়িয়ে যথেষ্ট। যা।
আমরা এটাই যথেষ্ট, যা বানাইছিলাম ভিক্ষা করবা, ভিক্ষা আর করবো না, চইলা যাবো এখন।
হ্যাঁ। আর বন্ধু আমি একটা কথা বলি, আজকে থেকে আমার ভিক্ষা বাদ।
কি কি কথা?
দেখো আমাকে স্মার্ট স্মার্ট লাগতেছে, আমি কি দেখতে শুনতে কম? হ্যাঁ শোনো, আমার নায়িকা যেহেতু চলে গেছে, এই জায়গায় আমি থাকা একদমই প্রয়োজন মনে করি না। আর এফডিসিতে আমার একটা নাম লেখাবো, আর একটা শুটের জন্য 20 থেকে 30 হাজার টাকা নিব। দেখ একদিনে পামু 50-60 হাজার টাকা, আমার ব্যবসা কি কম মিয়া? আর তুই বেড়া ভিক্ষার ব্যবসা ছাইরা দে, ছাইরা দে, তুই আমার অ্যাসিস্ট্যান্ট হ, তাও তোর ভালো হবো, বুঝছা? আচ্ছা তাহলে আসি।
তুই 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 হন আমার কথা হয় না, যা। তুই যে ঢাকা যাই নাম লেখাবি, তোর ওই যে সাবিরে ই করে না, ভিডিও করে না,
ও তোর ওই বন্ধুর কথা কইতেছে। শোন বেটা, আমি যা দেখলাম অন্যকে যদি তোর পরে তুই করকা বেটা, যা টিয়া আমি 10-12 হাজার টিয়া 20 হাজার টিয়া নিয়ে দিমনি, যা তুই এটা নিয়ে পরে দেখা করিস আমার লগে।
শালা সব কিছু আবার ছেড়ে গেল। এই শোন, দেখ আমি মাপ চাই, আমি তোর ব্যবসা করতে পারবো না। আমি যেহেতু কইছি যে 5000-এর নিচে আমি কাম করবো না, মানে করবো না। আর শোন, তোর মানে তোর বউ হয়ে আমি অনেক জায়গায় কাজ করছি, সবাই আমার দিকে ড্যাব ড্যাব করে তাকায় থাকে, কয় কি ভিক্ষুকের এত সুন্দর বউ। হ্যাঁ শোন, আমি তোর লগে আর ভিক্ষার চাকরি করতে পারবো না। এই নে তোর ভিক্ষার ঝোলা, এই ধর, বুঝছস? তুই একাই ভিক্ষার কাজ কর, আমি গেলাম, বুঝছস? আমি দেখি সুন্দর সুন্দর ছেলে দেখে বিয়ে করবো, তখন তাকায় তাকায় খালি দেখবি।
না, এই দেশে আর ভিক্ষা পাওয়া যাবো না, ব্যক্তি গেছে গা। আমি একটা কাম করুম, বিদেশ যায়, বিদেশে যায় না ভিক্ষা করুম, সেই ভিক্ষা করুম, ওনে মেলাড়ে দিব মানুষে, ওনে ভিক্ষা করে কুড়ি পুঁতে যাম গা, এ দেশে আর না যাই।